সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চা ছাড়া যেই দুধের গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন এই গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, বাজারের অবস্থা কি, ক্রেতা এবং বিক্রেতার মনোভাব কি, সে বিষয়গুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখান থেকে হাটের দূরত্ব 25 থেকে 30 কিলোমিটারের মতো। আর যদি নওগাঁ দিয়ে আসেন তারপরে এরকমই দূরত্ব হবে। তো চলুন আর কথা বাড়াবো না, কাকাদের সাথে একটু কথা বলে আপনাদেরকে ধারণা দিই ইনশাআল্লাহ। এই যে কাকা একটা নিয়ে এসেছে, তলা মাঠের গেটআপটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন কোয়ালিটিটা। কাকা কেমন আছেন?
ভালো আছি বাবা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে এক গরু লেতে বাবা।
একটাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো নয় বাবা,
ভালো না? না, বাজারের অবস্থা কেমন লাগতেছে?
বাজার খারাপই বাবা।
খারাপ লাগতেছে।
হ্যাঁ,
কাস্টমার কেমন দেখেন আজকে?
আজকে না ভালো এবার মতো লাগতেছে।
ভালো লাগতেছে। কেমন চাচ্ছেন এটার দাম?
হ্যাঁ, এটার দামে 1,20,000 চাচ্ছি বাবা।
1,20,000 চাচ্ছেন। মাশাআল্লাহ। এই যে তলা মাঠের গেটআপটা দেখায় একটু। দুধ কত লিটার আছে এটার?
9 লিটার আছে বাবা, 9 লিটার।
কয় লিটার? 9 লিটার হবে। এই যে দেখেন দর্শক, দুধ কিন্তু 9 লিটার আছে মাশাআল্লাহ। ফ্রিজিয়ান বাচ্চা ছাড়া গাভী কিন্তু, এগুলো ডাবল বডির গাভী। এই যে দেখতে পাচ্ছেন, একটু ঘুরে ঘুরে দেখালাম। দাঁতে কয়টা এটা?
6 দাঁত বয়স বাবা।
6 দাঁত বয়স। পাটিরা কেমন দাম দিচ্ছে মধ্যে?
লাখ ভেঙ্গা বলতেছে বাবা।
1 লক্ষ ভেঙ্গে ডাকে।
হ্যাঁ, এই লাখ হলে দিয়ে দেবো বাবা।
কেমন টার্গেট করতেছেন? 1 লক্ষ হলেই ছেড়ে দেওয়ার টার্গেট। মাশাআল্লাহ, এই যে 1 লক্ষ হলেই ছেড়ে দেওয়ার টার্গেট কিন্তু এটা। এই যে কাকা এখানে একটা নিয়ে আসছে, দেখি। কাকা কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে।
ভালো আছেন না? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটাই,
একটাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। এটা কেমন চাচ্ছেন দাম?
135 টাকা দাম।
1,35,000 চাওয়া দাম। দর্শক 1,35,000 চাওয়া দাম। এই যে দেখেন গরুগুলো একটু দূর থেকে দেখাই, তারপরে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন। 1,35,000 চাওয়া দাম। এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ, দেখার মতো একটি গরু। দাঁতে কয়টা ছিল এটা? 4 দাঁত বয়স। দর্শক দাঁতে 4টা, মানে অল্প বয়স। পাটিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে এটার?
90, 100,
90, 100 এরকম বলে। কেমন টার্গেট করতেছেন? কত হলে ছাড়তে চাচ্ছেন?
20।
20 হলে ছাড়া যায়। এই যে মাশাআল্লাহ দেখেন দর্শক, 20 হলে ছাড়া যায়। এরকম প্রচুর গাভী এসেছে, দেখেন আপনার এরকম প্রচুর গাভী এসেছে, এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন কিন্তু মাশাআল্লাহ। এই যে ভাইদের লাটেও কিন্তু কাছে দেখেন, আপনারা এসে তারপরে দেখে শুনে নিতে পারবেন। কেমন চাচ্ছেন কাকা এটার দাম?
খাওয়া দাম 95।
95 চাওয়া দাম। দুধ আছে এটার?
4 দাম।
4 দাঁত। দুধ হবে
দুধ আছে এখন 250-300 দুধ আছে।
3 কেজির মতো হবে। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার এর মধ্যে?
70,000 বলেছে।
70,000 বলতেছে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
দেখি 80।
80-র নিয়ত।
হ্যাঁ।
এই যে দর্শক 80-র নিয়ত করছে আর কি। মাশাআল্লাহ কোয়ালিটি আছে আপনার, এগুলো দুধ বাদ বললেই চলে। দেখেন কোয়ালিটি ভালো আছে গরুটার, এই তো ছোটোখাটো গড়ন বুঝতে পারতেছেন। এখানে মাশাআল্লাহ একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
ব্যবসা বাণিজ্যের কি খবর?
ব্যবসা বাণিজ্য ভালো নয় না,
ভালো না? না কাস্টমার কেমন আজকে হাটে?
হাট তো কেবল লাগছে, কাস্টমার কেবল দু একটা আছে দেখছে,
এইমাত্র নিয়ে আসছেন কয়টা আজকে?
আজ লেগেছে দূরে।
দুইটা নিয়ে এসেছেন। এটা কেমন কি চা হচ্ছে?
এটা সালে 100, দাম 95
95 দাম। দুধ আছে 3-4 লিটার হতে পারে।
আছে 300।
এই যে তলা বাটের গেটআপটা দেখেন দর্শক, পেন্সিল বাটের গাভি 2 থেকে 3-4 লিটারের মতো হতে পারে। এগুলো আপনার দেখা যাচ্ছে 3 থেকে 4 মাস, 2 মাস, 2.5 মাসের প্রজেক্টে নেয়। সর্বশেষ 95 ঠেক দিয়েছে। এই যে মাশাআল্লাহ দেখেন, দাঁতে কয়টা ছিল ভাই এটা?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁতের গাভি কিন্তু এটা মাশাআল্লাহ। একটু ঘুরে দেখায় আপনাদেরকে, হাটে ওইভাবে আজকে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, কাদার হাট বুঝতে পারতেছেন। এইদিকে দুইটা আছে, একটু দেখাই মাশাআল্লাহ। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি কাকার কাছে, এই যে কোয়ালিটি দেখেন, তলা বাটের গেটআপটা দেখেন মাশাআল্লাহ, একেবারে দেখার মতো নজর কাড়া গরু কিন্তু। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
এটা চাচ্ছি 1,45,000।
1,45,000। দর্শক ক্যামেরায় কিন্তু আটতেছে না, এতটা পরিমাণ বড় গরু, দেখায় একটু দূর থেকে দেখাই। 1,45,000 চাওয়া দাম। এগুলো কিন্তু আপনার দুধ হবে, এগুলো 4-5 লিটার, 6 লিটার, 8 লিটার এরকম দুধ হবে। মানে দুধ বাড়িতে নিয়ে গিয়ে বোঝা যাবে যে কত লিটার হবে। দাঁতে কয়টা ছিল এটা?
6টা।
6 দাঁত। পাটিরা কেমন দাম দিচ্ছে এর মধ্যে?
দাম কয় 10 12,
10-12 দাম দিচ্ছে। কেমন টার্গেট করতেছেন? কত হলে ছাড়?
18 18 20 হলে ছাড়বো।
18-20 হলে ছাড়ার টার্গেট।
হ্যাঁ,
দর্শক 18-20 হলে ছাড়ার টার্গেট মাশাল্লাহ। এখানেও একটা দেখা যাচ্ছে, এই যে দর্শক এখানে একটি মাশাল্লাহ তলা বাটের গেটআপটা দেখেন। এই যে দুধ আছে, এগুলো আপনার দেখা যাচ্ছে 4-5 লিটার দুধ হবে অনায়াসে বাচ্চা ছাড়ে। কাকা কয়টা নিয়ে এসেছিলেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটার একটা।
একটা মানে এই দুইটা নিয়ে আসছেন। মাশাল্লাহ বিগ বডির গরু কিন্তু এটা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ, দেখতেন না?
একেবারে চালান আসে না? না হ্যাঁ, চালানের থেকে কম দাম কয়।
হ্যাঁ হ্যাঁ,
কেমন চা হচ্ছে এটার দাম?
দাম তো চাচ্ছি 25,
1,25,000 চাচ্ছেন। দুধ কত লিটার হতে পারে এটার?
6,
6 লিটার। দর্শক দুধ কিন্তু 6 লিটার হতে পারে বলতেছে কাকা। 1,25,000 চা হচ্ছে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এটার?
ওই 10 12,
10-12 দাম দেয় না? টার্গেট কত করতেছেন?
ওই 20-এর নিচে।
20-এর নিচে।
এই যে দর্শক মাশাআল্লাহ দেখেন আমদানিটা দেখেন, আজকে গাভী গরুর প্রচুর আমদানি, হাটে প্রচণ্ড গরম, আপনারা দেখে শুনে নিতে পারবেন। মাশাআল্লাহ আমদানি হয়, ছোট গরু আছে, বড় গরু আছে। এই যে দেখেন খালেক ভাই কিন্তু আজকে চৌবাড়ি হাটে দেখা হয়ে গেল আবারও মাশাআল্লাহ। এই যে দেখেন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
ভাই 10টা নিয়ে আসছিলাম, দুটো আছে।
দুইটা আছে মাত্র না? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আমার ভালো।
ভালো। কাস্টমার কেমন দেখলেন আজকে?
কাস্টমার আছে ভাই, কাস্টমার যা আছে ইনশাল্লাহ বেচকেন হবে নি।
বেচকিন হবে ইনশাআল্লাহ। এটা কেমন চাচ্ছেন ছোটটা?
এটা দাম চাচ্ছি 10,000 করে ভাই।
10,000 চাওয়া দাম, 1,10,000।
জি ওই 10 দুধ এটা 7 কেজি ভাই, 7 কেজি গ্যারান্টি, একদমই গ্যারান্টি।
দুধ আছে কত লিটার ভাই এটা? 7 কেজি হবে না? গ্যারান্টি? গ্যারান্টি সহ। এই যে দেখেন দর্শক, 7 কেজি না হলে কিন্তু গরু ঘুরে নিবে।
7 কেজি হবে না, গরু ঘুরে নেবো ভাই।
দেখেন বডিটা দেখেন এগুলো মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর খালেক ভাইয়ের গরু কিন্তু একেবারে সেরা সেরা গরু, হাটের সেরা গরু। ভাই সর্বশেষ কেমন হলে ছাড়া যায় ওইটা?
এটার দাম বলতেছে 95 ভাই।
95 দাম দেয়, কেমন টার্গেট করতেছেন এটা?
হ্যাঁ টার্গেট ওই আর একটু বাড়লেই দেয়া।
একটু বাড়লেই দিয়ে দিবেন। এই যে দর্শক আর একটু বাড়তে হবে আর কি, যেহেতু এই যে দেখেন এটা একটা দেখেন ডাবল বডির ফ্রিজিয়ান গাভি, তলা বাটের গেটআপটা দেখেন তাহলে বুঝতে পারবেন কিন্তু।
আর এটা দেখেন ভাই, এটা ফ্রিজিয়ান গাই ভাই, এটার দুধ আছে 8 কেজি ভাই।
এই যে 8 কেজি দুধ আছে না?
জি জি জি
এই যে 8 লিটার দুধ অলরেডি আছে মাশাআল্লাহ।
কেজি দুধ আছে, গরু গাভিন আছে কয় মাস?
বডিটা দেখেন, গাব আছে এটা 37 দিনের গাব।
জি 37 দিনের গাভিন। জি জি জি
দর্শক 37 দিনের গাব। দাঁতে কয়টা ছিল ভাই এটা?
এটা 6টা ভাই।
6 দাঁতের গাভি। দর্শক দাঁতে কিন্তু 6টা ছিল। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাচ্ছি 20,000 ভাই।
20,000 চা হচ্ছে। পাটিরা দাম দিচ্ছে কেমন এটা?
দাম দিচ্ছে 1,05,000, 3,000, 4,000।
5,000, 3,000, 4,000 এরকম দাম দেয়।
হ্যাঁ হ্যাঁ
সর্বশেষ কেমন আইডিয়া, কত হলে ছাড়া যায়?
ওই কিছু বাড়লে দিয়ে দেবো এরা।
কিছু বাড়লে দিয়ে দেবেন। নাম্বারটা একটু বলে দেন ভাই।
01745 466 870।
01745 466 870।
জি এই নাম্বারে যোগাযোগ করলে আমি খালেক পাওয়া যাবে।
এই যে এই নাম্বারে যোগাযোগ করলে বাসা থেকেও গরু নিয়ে আসতে পারবেন আপনার গিয়ে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ বাসা ভাই, শাহজাদপুর খালেক পাইবা।
এই যে আপনার সব হাট করে থাকে কিন্তু ভাই, সব হাট করে। রাজশাহী সিটি হাটে গেলেও পাবেন তাকে,
সিটি হাটে চৌবাড়িয়া তালগাছি সিরাজগঞ্জ তালগাছি।
তালগাছি, সিরাজগঞ্জ সব হাটে পাবেন ইনশাআল্লাহ। এই যে নাম্বারটা দিয়ে রাখলাম, এই গরুগুলো যাদের লাগবে অবশ্যই খালেক ভাইয়ের সাথে যোগাযোগ করে মালগুলো সংগ্রহ করবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চৌবাড়ি হাট, মান্দার নওগাঁ থেকে দর্শক।